এক ছিল এক রাজ্য। সেই রাজ্যে ছিল সুন্দর এক রাজবাড়ি। রাজবাড়ির রাজা ছিলে দয়ালু রাজা সদানন্দ এবং স্নেহশীলা রানী চন্দ্রাবতী। একদিন প্রাসাদের দরজার সামনে এক ভিক্ষুক এসে দাঁড়াল।
মহারাজ, অনেক দিন ধরে আমি না খেয়ে আছি, আমাকে একটু ভাত দিন।
আরে, অনেক দিন ধরে তুমি খাওনি। হ্যাঁ, দেব দেব, তুমি দাঁড়াও, আমি দেখছি। রানী, এই মানুষটি বহুদিন অনাহারে আছে, তুমি কি কিছু খাবার দিতে পারবে?
অবশ্যই দেব মহারাজ, আমি এখনই খাবার নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে রানী, তুমি দ্রুত তার জন্য খাবারের ব্যবস্থা করো।
মহারাজ, আমি শুধু ভিক্ষা চাই না, আমি চাই কাজ করে খেতে। দয়া করে আমাকে কোনো কাজ দিন।
রাজা একটু ভেবে বললেন,
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তুমি প্রাসাদের বাগানে কাজ করবে, প্রতিদিন ফুল গাছের যত্ন নেবে। এর বিনিময়ে তোমার খাবার আর থাকার ব্যবস্থা থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ মহারাজ। এখন থেকে আমি সৎভাবে কাজ করে খেতে পারব।
এরপর থেকে ভিক্ষুক মন দিয়ে বাগান পরিচর্যা করতে লাগল। প্রাসাদ ভরে উঠল ফুলে ফলে। দেখুন মহারাজ, মানুষ যদি সুযোগ পায় তবে সে ভিক্ষুক নয়, সেও একজন সম্মানিত মানুষ হতে পারে।
ঠিকই বলেছ রানী, মানুষকে সাহায্য শুধু ভিক্ষা দিয়ে নয়, কাজের সুযোগ দিয়েও করা উচিত।
সেই দিন থেকে রাজ্যে আর কোনো ভিক্ষুক না খেয়ে থাকত না। সবাইকে কাজের ব্যবস্থা করে দেওয়া হতো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগল?
ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকার অনুরোধ রইল।